আল্লাহর রসুল থুতুর বর্ণনা দিছে, থুতু সাত সমুদ্রে নিক্ষেপ করলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে, চারটা ঘ্রাণে সারা দুনিয়া মোহিত হবে। এইবার একটু চিন্তা করো, কিস নিলে কেমন মজা হবে? মনে হয় বোঝে না, ঠিক না? আরে চুমা দিলে, ঠোঁটে চুমা দিলে কেমন মজা হবে? মনে হয় বুজুর্গ হয়ে যাব তখন, দিব না, ঠিক না? হুম, আমি তুমি করে চিনি। দুইজন তিনজন মিলা নাচ দেখতে থাকে, আর একজনে খোঁচা দেয়, দেখছো মালটা কিরকম গরম হইতে আর সময় নেয় না, ঠিক না? কিন্তু স্বাদ মিটাবে কি করে, কোন জায়গায় নাচে এটাও তো জানে না, মোবাইলের ভিতরে হাতও ঢোকে না, ঠিক না? তো মোবাইলই টাচ করে চুমা দেয়।